এখন বলেন আপনি কি চাচ্ছেন?
সাতাশ নম্বর স্যার, আজকে তো বৈঠক হয়েছে স্যার, আপনি দেখেছেন থাইল্যান্ডে মোদী এবং ইউনূস সাহেবের বক্তব্য হয়েছে, আপনাদের একটা বৈঠক ছিল, সেখানে কথা হয়েছে যে জি জি
কিসের বৈঠক হয়েছে? ওই বিমস্টেকে সাইডলাইন বৈঠক হয়েছে।
জি তো সেখানে আপনার
এটা খুব এটা খুব আনন্দের কথা। আমরা মনে করি যে ভূ রাজনীতিতে এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং বাংলাদেশ ভারতের এই অঞ্চলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদী সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর আর বেশি না সামনে যায়, অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এবং আমি যতদূর দেখেছি তাতে করে আমার মনে হয়েছে যে এ ব্যাপারে দুজনেই যথেষ্ট আন্তরিক এবং এটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে এবং ভারতের মানুষকে, দুই দুই দেশের মানুষকেই উপকার করবে। এই তো কিছু আছে পছন্দ হয় নাই? নেগেটিভ কথা বললাম না, সেজন্য অত্যন্ত পজিটিভ।
স্যার গাড়ির দিকে পিছনে স্যার, স্যার
না, আরো যাক, তারপরে যাবে তো, গাড়ি বের করে সরাতে হবে তো, না
না, আপনি যান।
না, গাড়ির পিছনে, স্যারের গাড়ির পিছনে, স্যার স্যার গাড়ির পিছনে।
তারপরে অসুবিধা নাই, করবে না, তারপরে যাবে।
আপনি গাড়িতে উঠেন, আপনি গাড়িতে উঠেন।
জি স্যার, স্যার আপনি আসেন।
এটা সরাই ফেলবি, ক্লোজ করে ভাই, এটা ক্লোজ করতে হবে।
ঠিক আছে।
আমি ভিতরে আছি।
ভাই, ভাই।
হ্যাঁ, সব তো ঠিক মতো করতে পারলাম না, পরে আর করবো না।
না না, তোমরা ঠিক আছে, যার যাবার।
না, না, চাপো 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 চাপো, এই ধরো না।
আরে আমি একটু মজা নিই, কোনো কথা হলো শুনবে কই ভাই কই
কি কয় কি কইছে?
বিয়া হয়েছে কয় বলছে যে সম্ভাবনা তৈরি হয়েছে। কি কি নিয়ে কথা বলছে তো বলতে আশা।
তুমি প্রথম প্রশ্ন করলা, তুমি দ্বিতীয় প্রশ্ন করবা না?
ঠিক আছে, আপনার এটুকু চলবে।
আমি তো সরে আসলাম আপনারে যে প্রশ্নটা করার।
ভাই, আমি তো প্রশ্ন করতেছি।
ভালো হয়েছে জিনিসটা।
কি বললো?
এক মিনিট।